আজ বিশ্ব জুড়ে চলছে নরখাদকের উৎপাত, তাই তাদেরকে আমি শকুন নামে আখ্যা দিয়ে আজ আমার প্রতিবাদী গান আপনাদের গেয়ে শোনাব। শকুনের নজর থাকে থাকে ওই ভাগাড় পানে, খুঁজে পাওয়া যায় না শকুন লুকিয়ে অন্তরালে। শকুনের নজর থাকে, শকুনের নজর থাকে থাকে ওই ভাগাড় পানে, লুকিয়ে থাকে শকুন, লুকিয়ে থাকে শকুন, থাকে ওই অন্তরালে। নরখাদক শকুনেরা, নরখাদক শকুনেরা, নরখাদক শকুনেরা এবার তো ধ্বংস হবে, ধ্বংস হবে। খুঁজে পাওয়া যায় না শকুন থাকে ওই অন্তরালে, খুঁজে পাওয়া যায় না শকুন থাকে সে অন্তরালে। মানুষ নামের শকুনেরা ঘুরে বেড়ায় ছদ্মবেশে, সহজে যায় না চেনা, থাকে সব সাধুর বেশে। মানুষ নামের শকুনেরা ঘুরে বেড়ায় ছদ্মবেশে, সহজে যায় না চেনা, থাকে সব সাধুর বেশে। অপরাধী পার পেয়ে যায়, ধনঞ্জয়ের ফাঁসি যে হয়, অপরাধী পার পেয়ে যায়, ধনঞ্জয়ের ফাঁসি যে হয়, শকুনেরা লুকিয়ে বসে হাসে। খুঁজে পাওয়া যায় না শকুন থাকে সে অন্তরালে, খুঁজে পাওয়া যায় না শকুন লুকিয়ে অন্তরালে। জেগেছে আজ দেশের মানুষ, জেগেছে ভাই বিশ্ব জুড়ে, দুর্যোধন আর দুঃশাসনরা পালিয়ে কোথায় যাবে। জেগেছে আজ দেশের মানুষ, জেগেছে ভাই বিশ্ব জুড়ে, দুর্যোধন দুঃশাসনরা পালিয়ে কোথায় যাবে। পাইনি ক্ষমা কংস, বধ হবে অসুর বংশ, পাইনি ক্ষমা কংস, বধ হবে অসুর বংশ। গোবিন্দ কয় কৃষ্ণ অর্জুন খেপেছে, খুঁজে পাওয়া যায় না শকুন লুকিয়ে অন্তরালে, খুঁজে পাওয়া যায় না শকুন লুকিয়ে অন্তরালে। শকুনের নজর থাকে থাকে ওই ভাগার পানে, খুঁজে পাওয়া যায় না শকুন লুকিয়ে অন্তরালে, খুঁজে পাওয়া যায় না শকুন লুকিয়ে অন্তরালে, খুঁজে পাওয়া যায় না শকুন লুকিয়ে অন্তরালে।